সতেরো আর আঠারো এপ্রিল দু হাজার বাইশ বেনারসে বাবা যখন ছিলেন তখন বাবা কি কি বললেন সেটার আমার কালকে আমি দুটো অডিও ক্লিপ পেলাম, সেটা থেকে আমি তুলেছি কথাগুলো। সতেরো তারিখে বাবাকে দর্শন করার জন্য একজন ইসকনের মহারাজ এসেছেন, উনি সাধু, বাঙালি শরীর। উনি গুরুদেবের নাম শুনে উনি মানে ট্রেন থেকে, ওনার মেন লক্ষ্য ছিল বেনারসে আসা, কাশী বিশ্বনাথকে দর্শন করা নয়, ওনার মেন লক্ষ্য ছিল গুরুদেবকে দর্শন করার, স্বামী শিবানন্দকে দর্শন করার উদ্দেশ্যে উনি কাশী এসেছেন। তারপরে এসে বাবার চরণে, শ্রীচরণে উনি মাথা ঠেকালেন। আমি ছিলাম, অঞ্জলি মাসিও ছিলেন তখন ওই সময়। আর তখন বাবা ওনাকে কি কি উপদেশ দিলেন, আর তারপরে আরো কয়েক সতেরো আঠারো তারিখে ওনার উনি বাবার সঙ্গ করেছেন, তারপর বাবা কি কি কথা বললেন এগুলো আমি একটু শেয়ার করব। তো ওনার প্রশ্ন কয়েকটা ছিল। প্রথম প্রশ্ন ছিল সাধু কে, কাকে সাধু বলতে পারো? তখন বাবা বলল যে ভগবানের ড্রেস পরে সেই সাধু, তবে আমি সবাইকে সাধুই দেখি। তখন শান্তদা ছিলেন, শান্তদা এটা বিস্তার করে বললেন যে বাবা সবার মধ্যে ঈশ্বরকে দেখে, ভগবানকে দেখে, নারায়ণকে দেখে, আর সবাইকে বাবা সাধু মনে করে। বাবা কোনোদিন ভেদ করেন না যে এই সাধু কি এই সাধু না, সবার মধ্যে ঈশ্বর দেখেন তো সবাই সাধু, এটা বাবা নিজের মুখে বললেন। তারপর ওনার নেক্সট প্রশ্ন ছিল চতুর্মাস্য কি করে পালন করব, সেটা বাবা উত্তর দিলেন না। তারপর উনি বাবার কাছে উনি সমর্পণ করে বললেন, বাবা আমাকে নির্দেশ দাও, আমি কি করব, আমার জীবনে আমি কি করব, আমাকে নির্দেশ দাও। এই বাবা হেসে বললেন, এখন আমার নির্দেশ দেওয়ার বয়স না। হেসে হেসে বলছেন নির্দেশ দেওয়ার বয়স না। তারপর কিন্তু পরের মুহূর্তে কিন্তু বাবা নির্দেশ দেওয়া শুরু করেছেন, বুঝতে দেননি যে এটা এগুলো নির্দেশ। মানে বাবা কাউকে ডাইরেক্টলি নির্দেশ দেন না, বলেছে আমি নির্দেশ দেওয়ার বয়স না, কিন্তু তারপর যেগুলো কথা বললেন সেগুলোই কিন্তু নির্দেশ ছিল। বাবা বললেন আমি তিনটার সময় উঠি, তিনটার সময় উঠে আমার চান, লঘু সংখ্যা, লেট্রিন যাওয়া সব কাজ আমি সারি, ওগুলো তো আমাকে ফর্টি ফাইভ মিনিটস লাগে। তারপর আমার এক ঘন্টা আমি হাঁটি, তারপর আমি জপ করি, পুজো করি।
আম, সবসময় ভাবতে হবে কিভাবে চল চলতে হবে। তখন নেক্সট প্রশ্ন ছিলেন এই সাধুর যে বাবা, তোমার সফলতার পিছনে কি রহস্য? What is the secret behind your success? তখন বাবা বললেন, আমি গুরুর উপর নির্ভরশীল, এটাই আমার মেইন সিক্রেট। আমি কোনো লোকের দোষ ধরি না, আমার লাইফটা ফলো করো। আমি যেখানে যাই খরচা করে খাই, যদি একদিন বা তিন দিন থাকি তাহলে খরচা করব না, কিন্তু পাঁচ দিনের বেশি হলেই আমি খরচা করে খাই। মনটাকে শুদ্ধ করতে হবে, শুদ্ধ করলেই সুবুদ্ধি উদয় হবে। তখন বাবা আবার হেসে হেসে বললেন, জানো আমি বৃন্দাবনে সেবা উম, প্রায় সোয়া লাখ সোয়া লাখ খরচা করে সেবা করলাম। কেন? এরা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তের সেবা করা মানেই ভগবানের সেবা করা। ভগবান থেকে ভক্ত বড়। তারা খেলো, ভক্তরা খেলো, আর তারা অনেক খুশি। এই খুশিতেই আমার লাভ। আমি জীবন্ত ভগবানের সেবা করলাম। প্রতিটি জীবেই ঈশ্বর। শুদ্ধ মন, শুদ্ধ মনটা কি করে হয়? এটা গুরু কৃপায়, আহ গুরু কৃপাতেই মনটা শুদ্ধ হবে। এক জন্মে সুবুদ্ধির উদয় হয় না। আমি আপনার জন্ম দর্শন, এটা এটা আমার ঠিক বুঝতে পারিনি। এটা বাবা বললেন এক জন্মে সুবুদ্ধির উদয় হয় না। আচ্ছা, তারপর এই সাধু উনি আবার বললেন, আমি আপনার দর্শন করার জন্যই এসেছি। তারপর সতেরো তারিখে বাবা বললেন উনিশটা মায়া আছে। উনিশটা মায়া কি কি? বুদ্ধি, নিদ্রা, ক্ষুধা, ছায়া, শক্তি, তৃষ্ণা, জাতি, লজ্জা, শান্তি, শ্রদ্ধা, কান্তি, লক্ষ্মী, বৃদ্ধি, নীতি, দয়া, তুষ্টি, মাতৃ, ভ্রান্তি। এগুলো উনিশটা মায়া। এরপরে বাবা বললেন মনুষ্যের মধ্যে চারটা ডিফেক্ট আছে। কি কি ডিফেক্ট? ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা আর করোনা পাঠক। এরপরে ভ্রম মানে কি? ভ্রম হচ্ছে মানে ভুল করা। তা কি ধরনের ভুল আমরা করি? এই যে দেহর মধ্যে দেহাত্ম বুদ্ধি, মানে আমি এই দেহ, এই যে ফ্যাক্ট, মানে ভ্রম হচ্ছে, ইংলিশে আমি লিখেছি committing mistakes, failing to correctly understand facts or acting out of ignorance. মানে যেটা বাস্তব, যেটা সত্য, সত্যটাকে না বুঝাই হচ্ছে ভ্রম। এখন তো আমরা কি ভ্রমটা মেন করছি যে আমরা এই আমার যেটা আমি বুঝলাম সেটা তো মেইন, আমি নিজের কথাই বলছি, দুটো মেইন ভুল হচ্ছে। এটা একটা হচ্ছে এই শরীরটাকে নিজে, আমার পরিচয়টা এই শরীর থেকে আমার মানে আত্মবোধ বা পরিচয় নেওয়া যে আমি এই শরীর, এটা ইয়ে। আর গুরুতে মনুষ্য বুদ্ধি করা যে আমার গুরু হচ্ছে একজন মনুষ্যধারী, এই দুটো ভ্রম মেইন। সেকেন্ড হচ্ছে প্রমাদ। প্রমাদ হচ্ছে, ইংলিশে লিখেছি বিং ইলিউশন, মানে জড়ীয় অভিনিবেশ। তার মানে আমি এক্সাম্পল বলছি, আমি এই দেহটা, এই দেহটার মধ্যেই আছি, মানে এই দেহ অভিমান। আর আমাদের ঈশ্বরের সাথে যে আমাদের চিরদিনের একটা সম্বন্ধ আছে, এই সম্বন্ধটাকে ভুলে যাওয়া, এটাই হচ্ছে প্রমাদ। তারপর তিন নম্বর হচ্ছে বিপ্রলিপ্সা। বিপ্রলিপ্সা মানে অন্যকে, মানে চিটিং প্রপেন্সিটি, কাউকে অন্যজনকে ঠকানো বা হিপোক্রিটিক্যালি ব্যবহার করা নিজের অজ্ঞানতাটাকে ঢাকার জন্য। মানে নিজের অজ্ঞানতাটাকে ঢাকার জন্য আমরা যখন মানে উপরের একটা লেপন, যেটা আমরা সত্য না, আমাদের সত্য ক্যারেক্টার না, কিন্তু একটা আমরা মিথ্যা একটা ক্যারেক্টার আমরা নিয়ে ঘুরছি, এটাকে বিপ্রলিপ্সা। তারপরে চতুর্থ হচ্ছে করোনা পাঠক। আমাদের ইন্দ্রিয়গুলো, চোখ, নাক, কান, এগুলো হচ্ছে সীমিত, ডিফেক্টিভ। আর এই ইন্দ্রিয় দ্বারা আমরা সম্পূর্ণ সত্যকে জানতে পারি না, যেটাকে জানা সম্ভব না, পরম সত্যকে জানা সম্ভব না, বা ভগবানের দর্শন পাওয়া সম্ভব না। এটাই হচ্ছে করোনা পাঠক। এটাতে আমি একটা কথা, একটা এক্সাম্পল আমি শেয়ার করতে চাই, ছোট্ট একটা এক্সাম্পল। এটা রিসেন্টলি হয়েছিল, বাবার সাথে একটা ঘটনা আমার জীবনের, কাশ্মীরে হয়েছিল। কারণ আমাদের যেগুলো ইন্দ্রিয়গুলো যে ডিফেক্টিভ, এটা এক্সাম্পলটা আমি আমাকে নিয়ে বলছি, আর কি করে বাবার কোনো ডিফেক্ট নেই, এটা আমি এক্সাম্পল দিয়ে বলছি।
তো সেদিন কিন্তু সতেরো তারিখে বাবা বললেন যে মানুষের মধ্যে কিন্তু এই চারটা ডিফেক্ট আছে, কিন্তু ঈশ্বরের কোনো ডিফেক্ট নেই। তো ঈশ্বরের কোনো ডিফেক্ট নেই বাবা সেদিন বললেন দু হাজার বাইশে। আর এটার প্রমাণ বাবা দেখালেন কিন্তু দু হাজার পঁচিশে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এপ্রিল মাসে বাবা এটার প্রমাণটা কি করে করলেন। আচ্ছা, এবার কাশ্মীরে আমি একটা দর্জির কাছে আমি একটা আমার সালোয়ার স্যুট সেলাই করতে দিয়ে এসেছি। এবারে আমি যাকে সেলাই করতে দিয়েছি, এটা নতুন জায়গা, আমি কাউকে চিনি না। তো একটা দোকান পেয়েছি, দোকানের যে সেলাই দর্জি মেয়েটা ছিল, মেয়েটার সাথে একটু আলাপ করলাম, বুঝতে পারলাম যে মেয়েটা একটা অনেক বেশি দাম নিচ্ছে। একটু পরে দেখলাম যে ওর মা বসে আছে। ও মার সাথে আলাপ করতে মা বললো দুশো টাকা আমাকে কমেই দেবে, ডিসকাউন্টে দেবে। আমার খুব খুশি হলো। আমি বললাম, আন্টি আপনি থাকতে আমি এটা কালেক্ট করতে আসবো, কারণ আপনার মেয়ে বসলে তো আমাকে ফুল প্রাইস নেবে, আপনি যখন থাকবেন আমি তখনই এই ড্রেসটা কালেকশন করব, আপনি কখন থাকবেন? তো মা বললো যে আমি আজকে বিকেল বেলা আসবো, এই সময়টাতে আমি কিন্তু বসবো, তুমি তখন আসবে। আমি খুব খুশি মনে গেলাম। আমি ভাবলাম যে বাহ, আমি খুব একটা মানে বিরাট কাজ করে নিয়েছি যে আমি একটা অচেনা জায়গাতে আমি এত ভালো ডিসকাউন্টের একটা সালোয়ার স্যুট বানাবো। তো আমি সেদিন যখন বাবার কাছে আসি, তো ঠিক ওই সময় সন্ধ্যার সময়টা আমাকে এখন যেতে হবে, আমি জানি কালেকশনের জন্য। তো বাবাকে বললাম, বাবা আমি সালোয়ার স্যুটটা কালেকশন করতে এখন যাচ্ছি, মা বসে আছে আমার জন্য। তখন বাবা আমাকে বললো তুমি আজকে যেও না, কালকে যাও। তখন আমি ভাবলাম বাবা তো বুঝতে বুঝতে পারিনি যে আমার তো অলরেডি কনভারসেশন হয়ে গেছে, মা তো আমাকে কথা দিয়েছে, মা বসা থাকবে। তখন আমি উল্টা বাবাকে বুঝালাম যে বাবা তুমি তো বলছো এখন না যেতে, কিন্তু মা তো আমার জন্য অপেক্ষা করছে, মা তো বসে আছে, আমাকে এখন যেতেই হবে। বাবা বললো ঠিক আছে যাও। তারপর আমি গিয়ে দেখলাম যে ওখানে মা বসা নেই, ওনার মেয়ে বসা আছে। এবার মেয়ে বসা থাকলে থাকার পরে তো আমি যখন টাকা বের করলাম ডিসকাউন্টের টাকাটা, মেয়ে বললো আমাকে খুব আহ প্রখরা ভাবে বললো যে এই টাকাতে চলবে না, ফুল অ্যামাউন্ট দাও। তখন আমি বললাম তোমার মার সাথে তো আমার কথা হয়েছে, আমাকে ডিসকাউন্ট দেবে। বলছে না, আমার মা কিছুই জানে না, এসব সম্পর্কে ওনার কোনো জ্ঞান নেই, আহ দোকানটা তো আমার, তোমাকে আমাকে ফুল প্রাইস দিতেই হবে। এবারে তো আমি তো ফেসে গেলাম। তখন আমার উপায় না পেয়ে আমাকে ফুল প্রাইস দিয়ে কাপড়টা নিতে হলো। কিন্তু আমি যে আমার যে লিমিট লিমিটেড সেন্সেস দিয়ে আমি বুঝলাম যে মা বসা আছে, কিন্তু বাবা কি করে বুঝতে পারলেন যে ওই মা ওই সময় নেই। আমি যদি বাবার কথা শুনতাম তাহলে আমার এই ক্ষতিটা হতো না। তো এটা একটা এক্সাম্পল যে ঈশ্বর কি করে পারফেক্ট হন। ঈশ্বরের প্রতিটি অঙ্গ মানে প্রতিটি কাজ করতে পারে, মানে চোখ দিয়ে খেতে পারে, মুখ দিয়ে স্পর্শ করতে পারে, কান দিয়ে, আমরা আমরা নাক দিয়ে গন্ধ শুনি, সেরকমই আমাদের শিবানন্দ বাবা। এটাই একটা প্রমাণ যে বাবাই ঈশ্বর। তারপরে আরেকটা কথা বললেন সতেরো তারিখে বাবা, এটা কয়েকটা কথা বলে আমি শেষ করবো। বাবা বললেন আমি গরম দিনে তাড়াতাড়ি খাই। এটা একটা শারীরিক কথা বললেন যে আমাদের বডিটাকে আমাদের কি করে যত্ন করতে হবে। বাবা বললেন যার যত গুরু ভক্তি তার তত উন্নতি জীবনে। বাবা সাধুকে বললেন আমার জীবনটাই উপদেশ। Baba is a living example. মেজাজ ফুল, লাইফ বিউটিফুল। কাম ক্রোধ লোভ নরকেশ্বর দ্বারম, নাম জোশ ছাড়তে হবে। এই বলে আমি এখানে আজকে এখানে বিরাম দিলাম। ওম বংশকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু প্রয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রণাম।